আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে। আজকে আমি এখন বাজে সকাল এগারোটার মতো, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি জাস্ট ঘুম থেকে উঠলো, মানে সকালবেলা ঘুম থেকে ওঠেনি, ওকে সাড়ে নটার সময় করে ব্রেকফাস্ট করিয়ে দেওয়া হয়েছিল, নটার সময় ঘুম থেকে উঠেছে। তো ব্রেকফাস্ট করানোর পর ও বাইরে সোফাতে শুয়েছিল, ওর মাম্মাম নিয়ে শুয়েছিল। যেহেতু এখানে আমি বাপের বাড়ি আছি সেজন্য ওরা ওকে সকালবেলা খাইয়ে দেয়, আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলেও অসুবিধা হয় না, এগারোটার সময় করে আমি ওকে খাওয়াই। তো আজকে আমি মিষ্টিকে ওটস খাওয়াবো। আমি আমার মেয়েকে কুইকার ওটসটা দিই, তো ওটাই খাওয়াবো আজকে। ওটস দিয়ে আপেল দিয়ে খাওয়াবো। এটা অনেকদিন আগে আনা হয়েছিল কিন্তু প্যাকেটটা কাটা হয়নি, তো আজকে প্যাকেটটা কাটছি। মিষ্টিকে কোনো কিছু খাওয়ানোর আগে আমি ডেটটা দেখে নিই। আমার মিষ্টির ক্ষেত্রে কেন, আমার মনে হয় সবার ক্ষেত্রে এটা এই জিনিসটা দেখে নেওয়া দরকার। তো প্যাকেটটা কেটে আমি এখন একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। তো কারণ এখন একটু সময়ের অভাব আছে, মিষ্টিকে খাওয়াবো, তো পরে আমি সন্ধ্যার দিকে টাইম পেলে এটাকে ড্রাই রোস্ট করে রাখবো। তো আমি এখানে স্যারালাকের স্কুপে যেই স্কুপটা থাকে না, ওইটার ওয়ান স্কুপ নিয়েছি ওটস আর অর্ধেক আপেল নিয়েছি, ওটাকেই মিষ্টিকে খাওয়াবো এখন। তো এদিকে ডেলিভারি বয় ফোন করেছে, আমি একটা অ্যামাজন থেকে ট্রাইপড অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে, ওটা একটা আনবক্স বক্সিংটা করব।
কোড দিতে হবে নাকি?
তো এটা একটু বাজেট ফ্রেন্ডলি ছিল সেই জন্য অর্ডারটা করেছিলাম, কিন্তু এটা আমার ঠিক ভালো লাগেনি, একদম লো কোয়ালিটির ছিল, মানে একটু ডিফেক্ট আছে। লো কোয়ালিটি তো আছে তাও নিয়ে নিতাম, কিন্তু একটু ডিফেক্ট আছে আর নন রিটার্নেবল আছে, তো দেখতে হবে রিটার্ন হয় কিনা, আর যদি হয় তো ভালো, না হলে তো কিছু করার নেই। যাই হোক, আজকে হচ্ছে সানডে। আজকে আমাদের বাড়ির সামনে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, রাস্তা হচ্ছে বলা ভুল, ড্রেন হচ্ছে। রাস্তাটা আগে ছিল, রাস্তার মাঝখান থেকে ভেঙে ওটাকে জলের জন্য জল বেরোনো ড্রেন করা হচ্ছে। বেশ কয়েকদিন ধরে কাজ চলছিল, তো আজকে সেটা ঢালাই হচ্ছে। রাস্তার মাঝখান থেকে রাস্তাটাকে কেটে এর মধ্যে থেকে পাইপ দিয়ে জলের পাইপ লাইন করা হচ্ছে। প্রচন্ড রোদের মধ্যে মিস্ত্রিরা কাজ করছে। আহ তো আজকে ঢালাই হচ্ছে, ঢালাই মেশিন আনা হয়েছে, কারণ এখন তো আর হাতে ঢালাই হয় না, মেশিনের সাহায্যে মশলা করা হয়। তো এদিকে দেখতে দেখতে ঢালাইটা সবে হয়েছে, আর খুব জোর ঝমঝম করে বৃষ্টি এসে গেছে। তো যিনি রোড কন্ট্রাক্টর, ওনার মাথায় হাত পড়ে গেছে। জাস্ট ঢালাইটা দেয়া হয়েছে দশ পনেরো দশ মিনিটও হয়নি, তার মাঝেই একদম আহ বৃষ্টি এসে গেছে।
অনেকদিন পর গরমের অস্বস্তিকর গরম থেকে বাঁচার জন্য খুবই আমাদের একটা দরকার ছিল বৃষ্টিটা। সবাই জাস্ট হাঁপিয়ে উঠেছিল কবে বৃষ্টি আসবে, কবে বর্ষাকাল নামবে। তো সেই বর্ষাকালটা এসেই গেল। তো মিষ্টিকে একটু জানালার ধারে দাঁড় করিয়ে দিয়েছি, ও বৃষ্টিটাকে এনজয় করছে। তো বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টিটা থেমে যেতে রাস্তার এই অবস্থা হয়েছে, মিস্ত্রিরা আবার যে যার কাজে লেগে গেছে। তো রাস্তায় কাগজ বিছিয়ে দেওয়া হয়েছিল, প্লাস্টিক, তাও জল জমে গেছে। অনেকটাই রাস্তাটা ক্ষতি হয়ে গেছে। আবার ওরা কাজ শুরু করছে। তো কাজ হয়ে গেছে। এবারে এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো। আমি মিষ্টির ওটসটা অর্ধেকটা নিয়ে একটু ড্রাই রোস্ট করে রাখছি। এটা ড্রাই রোস্ট করে পাউডার করে রাখলে কি হয়, যখন মিষ্টিকে মনে হয় যে আজকে আমি ওটস দেবো, তো তখন সময়টা একটু কম হয়, মানে সময়টা সাশ্রয় হয় আর কি। তো আমি মিক্সারে পাউডার করে নেব। দেখো এইভাবে আমি মিক্সারে পাউডার করে নিচ্ছি, এটা ফাইন পাউডার হয়ে যাবে। তো এটাকে আমি আবার ওই কড়াইতে দিচ্ছি, কারণ একটু গরম আছে, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। তো মিষ্টি ঘুমিয়ে পড়েছিল, এখন বাজে দশটার মতো, মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর মামাম লাইভ করছিল, ছোট মামাম, তো ও বায়না করছে যে ও কোল থেকে নামবে না, কিছুতেই নামবে না, নামছেও না, দেখতেই পাচ্ছ তোমরা, ওকে নামানোর চেষ্টা করা হচ্ছে। লাইভের টাইম এক ঘন্টা কি দু ঘন্টা এরকম থাকে। তো ও তার মধ্যে প্রায় দশ থেকে কুড়ি মিনিট হবে তো এরকম জেদ করছিল ওদের সঙ্গে থাকবে, তাও ও অনেকটা টাইম ওকে দিয়েছে। আমি বললাম যে ওকে জোর করে তুই নামিয়ে দে, না হলে হবে না। ঠিক আছে, তো ও আবার নিচ্ছে, কারণ কেউ কোনো কিছু করলে ওর ওটা খুব ইন্টারেস্টিং লাগে যে এটা কেন করছে, ওকে সেখানেই যেতে হবে। ওর মেন ইন্টেনশন থাকে যে গন্ডগোল করা, এটাই থাকে ওর আসল মনোভাবনা। তো কিছুতেই নামিয়ে দেওয়া হয়েছে, কিছুতেই ওই জায়গা থেকে ও বেরোতেই পারছে না, ওখানেই আছে। রিং লাইটে রিং লাইটের স্ট্যান্ড ধরে টানাটানি করছে, ওর ওয়াইপস নিয়ে খেলা করছে, ওখান থেকে ও মোট কথা ও যাবে না। তো তো এখনো খেলছে। সকাল থেকে রাত পর্যন্ত এইসব করেছে, মিষ্টি করেছে, আর আমাদের সবকিছু দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা এতটুকু দেখলেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.